বলো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খাবো চকলেট, ইয়াম্মি ইয়াম্মি। আমি এখানে তো খুলছি
হ্যাঁ খোলো খোলো, খুলতে পারছো না? একটু কামড় দিয়ে প্যাকেটটা এরকম ছেড়ো, দেখি পারো কি না। পেরেছ? Very good. পরেও গেল রে একটু, আ নিচে পড়ে গেল, ফেলে দিয়ে লাভ নেই, ঝটপট খেয়ে নিচ্ছে, দেখো অবস্থা। খোলো খোলো, আর খেতে হবে না এখন, পুরো আস্তাটাই তো রয়ে গেছে, ওইটা কখন খাবে?
আজকে।
আজকেই খাবে। আজকে তুমি স্কুলে গেছো?
না, আজকে যে বৃষ্টি
কেন? হ্যাঁ আজকে কিন্তু একদম সকাল থেকে বৃষ্টি, দেখো মেঘলা মেঘলা ওয়েদার, একদম বৃষ্টির জন্য স্কুলেও যেতে পারি না। আ আজকে সানডে না, তাই জন্য আর স্কুলে যাইনি, সানডে আজকে, আর বৃষ্টিও পড়ছিল। যদি মানডেও হতো আজকে স্কুলে যেতেও পারতাম না, কারণ সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির দিনে গাড়ি দিয়ে নিয়ে যেতে ছেলেকে অনেক কষ্ট হয়, তাই জন্য যাওয়া হয় না।
তাই না?
হ্যাঁ আজকে সানডে। খোলা হয়েছে প্যাকেট? দেখাও এবার কত বড় চকলেট তোমার, কত বড় চকলেট দেখাও। বাহ, অনেক লম্বা না?
একবারে লম্বা।
হুম, তাই প্যাকেটটা দিয়ে দাও। প্যাকেট দিয়ে কি করবে? প্যাকেটটা দিয়ে দাও আমাকে। বসো বসো, দেখা যাচ্ছে না নাইলে তোমাকে। খাওয়া শুরু করে দিয়েছ? একটু একটু করে খাও, না হলে কিন্তু নিচে পড়বে, আর নিচে পড়লে তো জানোই চারিদিকে পিঁপড়া চলে আসে। এই দেখো আমি কিন্তু চক দিয়ে দাগ দিয়ে রেখেছি সারা ঘরের মধ্যে এরকম, নাইলে এত পরিমাণে পিঁপড়ে আসে কি বলবো। সুন্দর করে খেয়ে নাও তাড়াতাড়ি করে, দেখি কেমন ক্রাঞ্চি। কামড় দাও একটা। হুম, ইয়াম্মি,
আমি
বেশি টেস্টি। হ্যাঁ আমাকে দেবে না? খাবো তো, দাও আমাকেও দাও, দেখি খেতে কেমন টেস্ট। হুম, দারুণ টেস্টি। হ্যাঁ খাবো তো, দাও।
হুম
দেবে না? দেখো নিজেই বলছে আরেকটু খাবে, আবার নিজেই দিচ্ছে না। না দিলে আমি জোর করে খেয়ে নেবো, এত টেস্টি, এত টেস্টি। এগুলো খেতে আমার অনেক ভালো লাগে।
হুম
হুম,
তুমি কি খাবে?
আর খাবো না এখন, তুমি খেয়ে নাও।
আমি খেতে খেতে গান শোনাবো।
হ্যাঁ, শোনাও তাইলে।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling me, no, Papa. Open the mouth, ha, ah.
হুম, আবার খেয়ে নাও।